আসসালামু আলাইকুম। বস্ত্র পাট মন্ত্রণালয়ের অধীন বস্ত্র অধিদপ্তরের নিম্নবর্ণিত 18টি পদের ক্যাটাগরিতে রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 190টি পদের সংখ্যায়। এটিতে আপনার অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 6টি। এর মধ্যে 2টি পদ রয়েছে স্থায়ী, অপর 4টি পদ রয়েছে অস্থায়ী। 2 নম্বর পদ রয়েছে টেইলার মাস্টার, পদের সংখ্যা রয়েছে 6টি, স্থায়ী 3টি, অস্থায়ী 3টি। 3 নম্বর পদ রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে 9টি, একটি স্থায়ী, 8টি অস্থায়ী। 4 নম্বর পদ রয়েছে আর্টিস্টিক ডিজাইনার, পদের সংখ্যা রয়েছে 3টি, 3টি স্থায়ী। 5 নম্বর পদটি রয়েছে প্যাটার্ন ডিজাইনার, পদের সংখ্যা রয়েছে 5টি, 3টি স্থায়ী, 2টি অস্থায়ী। 6 নম্বর রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 17টি, 5টি স্থায়ী এবং 12টি অস্থায়ী। 7 নম্বর রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 5টি, একটি স্থায়ী এবং 4টি অস্থায়ী। 8 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, মোট পদের সংখ্যা রয়েছে 20টি স্থায়ী পদ। 9 নম্বর রয়েছে মেকানিক্স, পদের সংখ্যা রয়েছে 17টি, 17টি স্থায়ী পদ। 10 নম্বর রয়েছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা রয়েছে 2টি স্থায়ী। 11 নম্বর রয়েছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 1টি স্থায়ী। 12 নম্বর রয়েছে বয়লার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 5টি, একটি স্থায়ী, 4টি অস্থায়ী। 13 নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে 4টি, 3টি স্থায়ী, একটি অস্থায়ী। 4 নম্বর রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 15টি অস্থায়ী। 15 নম্বর রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 67টি, 14টি স্থায়ী এবং 53টি অস্থায়ী। 16 নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে 5টি স্থায়ী। 17 নম্বর রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে 1টি স্থায়ী পদ এবং 18 নম্বর পদটি রয়েছে বাবুর্চি, এটিতে পদের সংখ্যা রয়েছে 2টি স্থায়ী। আবেদনের ক্ষেত্রে আপনাদের যে সকল প্রার্থীর বয়স 4 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে 1, 3 ও 8 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য আপনাদের লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং 2, 4, 5, 6, 7, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী 4 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু এখন আবেদনটি শুরু হয়নি, আবেদনটি শুরু হলে আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 থেকে 13 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা এবং 14 থেকে 18 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো নিয়োগের 1 নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হইতে হবে। 2 নম্বর, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। 3 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাশ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। 5 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্ট এর ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালনায় পারদর্শিতা। 6 নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate vocational textile course pass. 7 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ গ্রন্থকার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থকার বিজ্ঞানের ডিপ্লোমা। 8 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 9 নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস সহ 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। 10 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী বাণিজ্য গ্রুপের দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 11 নম্বরে অঙ্কন ও চারুকলা পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। 12 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস এবং 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক এ অথবা বি গ্রেডের সার্টিফিকেট প্রাপ্ত। 13 নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট ও বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী। 14 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক school certificate vocational textile course পাশে। 15 নম্বর পদে আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। 16 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাশে সহ শারীরিকভাবে যোগ্য। 17 নম্বর পদে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অষ্টম শ্রেণী পাশ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। 18 নম্বর পদে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাশ সহ রান্নার কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এই ছিল বস্ত্র ও পাট মন্ত্রণালয়াধীন বস্ত্র অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনের ক্ষেত্রে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।